বলছি সকাল থেকে কেমন রথ বিক্রি হলো?
বাম্পার বাজার যাচ্ছে আমার, বাম্পার বাজার আমার।
তাই
আমার কাস্টমার মানে 90টা 100টার মধ্যে 75টার নাম আমার কাছে আসছে। সব ব্যবসাতে ও আমাকে পাঠিয়েছে, ভালোবাসে।
কেন?
আমি একটু বাজার ছাড়া কমরিটাতে গলা কাটি না।
আচ্ছা,
আমার সব ব্যবসাতেই বাজার ছাড়া কম রেটে মাল দিচ্ছি।
তো এখানে যে বড় তিনতলার রথ ওগুলো কত করে?
ওখানে 270 টাকা।
আচ্ছা, আর বিয়ারিং এর চাকার রথ এনেছেন?
চারখানা
বিক্রি হয়ে গেছে।
কেউ আনেনি এখানে। বিয়ারিং চাকা না, সে কাঠের চাকা, মানে 1 ইঞ্চি মোটা কাঠ দিয়ে বানানো।
তো এই যে বৃষ্টি দফায় দফায় হচ্ছে, এতে কি?
আমার কোনো অসুবিধা, আমার কাস্টমার ভালো আছে।
আচ্ছা, হ্যাঁ, কালকের মধ্যে সব হয়ে যাবে।
হ্যাঁ, সব শেষ হয়ে যাবে।
কি নাম আপনার?
আমরা হৃদয় মন্ডল।
বলছি দাদা, এখানে অনেকগুলো রথই দেখলাম, দেখলেন, তা কোনটা ভালো লাগলো?
আমার এই রথটাই ভালো লাগবে।
কিরম দাম? মানে
এটা 200 টাকা বলছে, 280 টাকায় ছেড়ে দেবে।
180 টাকায় ছেড়ে দেবে।
180 টাকায় ছাড়বে।
সেটা কার জন্য নিচ্ছেন বাড়ির?
এটা ছেলেদের জন্য, ছেলে আছে, মেয়ে আছে।
আচ্ছা আচ্ছা, তা এটা কত দূর যাবে রথটা?
এখানে ডানকুনি যাবে।
কি নাম?
রাম ঘোষ।
ভাই কি এখান থেকেই ঠাকুর নিলেন?
হ্যাঁ, এখান থেকে ঠাকুর নিলাম, এখান থেকে রথ নিয়ে।
তো এখানে কি দামটা কম মনে হলো?
অন্যান্য জায়গার তুলনায় অনেকটাই কম।
আচ্ছা, তা রথ কোনটা নিলেন?
রথ নিয়েছি এইটাই।
বাহ,
তিনতলা।
তিনতলা রথ কত দূর যাবে?
আমার বাড়ি কালীপুর, কালীপুর নিয়ে যাবো।
আচ্ছা, বাহ।
সুন্দর রথ হয়েছে।
কি নাম আপনার?
Tapas Das.
Thank you. বলছি সকাল থেকে কেমন সাড়া পেলেন বিক্রির?
সকালতে বাজার খারাপ ছিল, দুই একটা বিক্রি হয়েছিল। এখন ওই 8, 10, 10 কুড়িটা মতো বিক্রি হলো।
বৃষ্টিটা বাদ সাধলো।
হ্যাঁ, বৃষ্টিটার জন্য মালটা ইয়ে হলো, দাম পাওয়া যাচ্ছে না। বৃষ্টি না হলে দামটা ভালো পাওয়া যেত।
আচ্ছা, তো এখানে সর্বনিম্ন সর্বোচ্চ কেমন দাম?
সব থেকে কম দাম হচ্ছে 160 টাকা একতলা।
একতলা।
ফেন্সি একতলা, ফেন্সি মাল একতলা।
আচ্ছা,
আর নর্মাল নিলে, একদম নর্মাল যদি নেয়, পাতলা কাটিয়ে নিলে আপনার 80 টাকা, 100 টাকা। ওটা
আর শুনলাম বিয়ারিংয়ের চাকা দিয়ে রথ বেচছেন,
আর বিরিয়ানি টাকা শেষ হয়ে গেছে, ছিল আমার কাছে, শেষ হয়ে গেছে।
ওটা কিরম দাম ছিল?
ওটা তোমার ছিল একতলা ছিল আপনার 450 টাকা, আর দোতলা ছিল আপনার হচ্ছে 650 টাকা, আর তিনতলা হচ্ছে তোমার 850 টাকা।
তা এখনও কিছুক্ষণ সময় আছে যদিও,
হ্যাঁ, এখন কালকে দুপুর অব্দি টাইম আছে, 12টা অব্দি, 12টা 1টা অব্দি টাইম আছে।
তা কীরকম মনে হচ্ছে সব বিক্রি হয়ে যাবে?
হ্যাঁ, আশা আছে বেরিয়ে যাবে।
কি নাম?
আমার নাম হচ্ছে সমীর ব্যানার্জি, ডাক নাম রাজু।
নিলে?
হ্যাঁ,
এই রথটা পছন্দ হয়েছে? বাহ। তা নিয়ে যেতে যেতেই ভেঙে ফেলবে না কাল অবধি চলবে?
কাল অব্দি চলবে।
চলবে? আচ্ছা,
হ্যাঁ, পরের বছর চালাবো।
কি নাম তোমার?
সৌরভ চক্রবর্তী।
বাহ, কোথায় থাকো?
ডানকুনি ছোট।
নতুন বছরে লাগুক সোনার আভা।
বাহ, গুড।
সেরা সেরা কারিগরদের হাতে করা সাজ যদি পেতে চান, আজই আসুন টিএন মুখার্জি রোডের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ডানকুনি শোরুমে।
বলছি এটা কি বাড়িতে বাচ্চাদের জন্য? তা ভাইজির জন্য কিরম দাম নিল?
650 নিয়ে 850 বলেছিলেন।
650। তো এটা ডিজাইনটা ভালো লাগে। ঠাকুর নিলেন না?
ডিজাইনটা ভালো লাগলো এবং চাকাগুলো গিয়ারিং আছে বলে
আচ্ছা,
একটু লংজিভিটি হবে।
কত দূর নিয়ে যাবেন? কি নাম? Thank you. বলছি রথটা কার জন্য নিলেন? ও, আরো তো সব জায়গায় বিক্রি হচ্ছিল, এখানে কেন? আর দোকানটাও ভালো। আর ব্যবহার কেমন পেলেন? যাক, কি নাম আপনার?
ঘোষ।
কেমন বিক্রি?
বাজারের অবস্থা খুবই খারাপ গেছে বৃষ্টি বর্ষার জন্য, একদম বাজার ভালো যায়নি এবছর।
আচ্ছা আচ্ছা,
এবছর বাজারের অবস্থা খুবই ভালো খারাপ,
তাও বৃষ্টি মাথায় করে যারা আসছেন,
বৃষ্টি মাথায় রয়েছে। এবার তো যা কিছু বিক্রি হচ্ছে, এবার টুকটাক বিক্রি হচ্ছে, চলবে।
মানে লাভের
লাভের অঙ্ক এবছর দেখা যাবে না একদম, না একদম লাভের অঙ্ক দেখা যাবে না এবছর।
দেখা যাবে না। তো অনেকে বলছেন আরো বেশ কয়েক ঘন্টা আছে, কি করবেন?
না কয়েক ঘন্টা থাকলেও পোষাবে না, যা মাল সব ঘরে পড়ে আছে, এ বিক্রি হবে না। কালকে যদি বৃষ্টি হয় তাহলে আরও খারাপ, আরও খারাপ হবে বৃষ্টি হলে কালকে।
আরো খারাপ। তাহলে কি চাইবেন?
আর কি চাইবে এখন, ভগবানের ইচ্ছা, ভগবানের হাতে সে যা করে তাই হবে, আমাদের তো কিছু করার নেই। ভগবান যদি মুখ তুলে দেখেন নিশ্চয়ই হবে।
আপনার নাম?
শ্যামল দেবনাথ, দোকানের নাম মায়ের দান।
Thank you, thank you.
সঠিক ও ন্যায্য মূল্যে অত্যাধুনিক মানের ফার্নিচার খুঁজছেন? একমাত্র ঠিকানা দিশা ফার্নিচার, জনাই চিকরন পোলের সন্নিকটে। ফার্নিচারের জগতে এক সাড়া জাগানো নাম দিশা ফার্নিচার। হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে।